মমতা বন্দ্যোপাধ্যায়ের নামে কোনো দুর্নীতির মামলা নেই বলে আরও একবার মন্তব্য করলেন বঙ্গ বিজেপির প্রাক্তন সভাপতি। তার সঙ্গেই ইঙ্গিতপূর্ণভাবে বললেন, মমতার আশেপাশে যারা ছিলেন বা রয়েছেন তারা বরং দাগি। দলের সর্বভারতীয় যুগ্ম সাধারণ সম্পাদক শিবপ্রকাশের সঙ্গে সাক্ষাৎ সেরে বেরোনোর পরেও দিলীপের এই বয়ান চমকে দিয়েছে রাজ্য বিজেপির অনেককেই। শমীকের সঙ্গে বৈঠকের পরের দিন অর্থাৎ বুধবার সকালে দিলীপ দিল্লি যান। সর্বভারতীয় নেতৃত্বের কয়েকজনের সঙ্গে দেখা করবেন বলে কলকাতা ছাড়ার আগেই তিনি জানান। কথা মতোই বুধবার বিকেলে বিজেপির সর্বভারতীয় সদর দফতরে গিয়ে যুগ্ম সংগঠন সম্পাদক শিবপ্রকাশের সঙ্গে সস্ত্রীক দেখা করেন দিলীপ। বেরিয়ে এসে ফের পশ্চিমবঙ্গের মুখ্যমন্ত্রী সম্পর্কে ইতিবাচক মন্তব্যই তিনি করেন। দীঘায় জগন্নাথ মন্দিরের উদ্বোধনে হাজির হওয়ার পরে দলের একাংশের আক্রমণের মুখে পড়ে মমতা সম্পর্কে যে কথা বলেছিলেন, বুধবারও ফের সেই কথাই বলেন। মমতার নামে কোনো দুর্নীতির মামলা নেই বলে দিলীপ আরও একবার মন্তব্য করেন। যারা মমতার সমালোচনা করছেন তাদের অনেকের নামেই দুর্নীতির মামলা রয়েছে বলেই খোঁচা দেন।